প্রিয় কলিজার ভাই বন্ধুরা, সকলেই কেমন আছেন? বরাবরের মতো অল্প সময় লাইভে চলে আসলাম ইউটিউব চ্যানেলে রহিম ভাই বিনোদন। এই যে আমার দোকান, বাজারের দিন আজকে সবাইকে দেখাচ্ছি। এই যে আমার দোকান। বেশি বেশি। পাঙ্কাশ, পাঙ্কাশ, পাঙ্কাশ লইবে আবু?
হ্যাঁ?
পাঙ্কাশ লইবে? মাছ মারা টেয়া টোয়া ভাই দে। জেনারেল টেয়া টোয়া আছে কত? কত? মাছ লইয়া, পাঙ্কাশ। তাহলে কত আলাদা আমি জানলাম।
কই গঙ্গা পা? হ্যাঁ?
জেনারেল।
কম দিলাম না ভাই, বাজারটা বুঝছো?
সময় নাই, লাইভ করছি না।
এই যে টাইম না বেঁচে তাহলে 100 টাকা কম দিলাম না, বইরে দিলাম, হাতা হাতা দাদা। তুমি যদি আয় দেখতে কাঁচা খালি হয়েছে গা, একটা টাকা কম দিতাম না।
হ্যাঁ, প্রিয় ভাইয়েরা, যে যেখানে আছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। বাজারের দিনে হাটের বাজার, চলে আসলাম দোকানে বসে লাইভ করছি নিজের দোকানে। অল্প কিছুক্ষণ সময় সবাই পাশে থাকুন।
আসলে মুন্সিরহাট বাজার, মুন্সিরহাট বাজার নিয়ে খালি শুধু মেয়ে ছেলে সকলে মিলে হাট বাজার করছে। অনেক সুন্দর পরিহাস। এই দেখুন, বাজারও শেষ প্রায়, চলে যাচ্ছে মানুষ বাড়িতে। এটা হলো আমার দোকান, এই দোকানে বসে বসে লাইভ করছি আপনারা সবাইকে সাথে নিয়ে।
তোরা মাছ আনবে?
হ্যাঁ,
পাঙ্গাস লে কেমন করবে? পাঙ্গাস আছে কি মাছ আনবে?
ফাঙ্কাসি।
লে পাঙ্গাস।
অলরেডি তিনজন কলিজার বন্ধু যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন, কোথায় থেকে জয়েন হয়ে গেছেন? অনেক অনেক ধন্যবাদ প্রাণ প্রিয় কলিজার ভাই বন্ধুদেরকে। কি বলে ধন্যবাদ দিব, ভাষা অতটাও খুঁজে পাচ্ছি না। অনেক মানুষ যুক্ত আছেন। হ্যাঁ, অনেক অনেক আমার প্রিয় ভাইয়েরা যুক্ত হয়েছেন। এর মধ্যে হ্যাঁ
আলু কত রে? হ্যাঁ,
হ্যাঁ, আলু 25,
আলু কত রে? ওই মাসে কম রাস্তা স্যার কত?
আলু কত
আলু 25।
কম বেচতে তেলো এলানকে। হ্যাঁ, অলরেডি আমার 60 জন কলিজার বন্ধুরা যুক্ত হয়েছেন। আসলে
কমে 20 টাকা 19 টাকা আলু কিন্তু দাম
পাঙ্কাশ পাঙ্কাশ কারেন্ট আছে তো রুমের জাডারে আছে দেখ গেছে, রুমের জাডারে আছে নাকি দেখা।
মঙ্গলবার নাই ওগুলা।
কাল নিলেও চলবো, কাল নিলেও চলবো।
কম বাড়ি তোরা লইয়া
হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
না, পাঙ্কাশ নাই মলকেরটা নি কা লয়ে গা 1 কেজি, 1 কেজি অনুমান লয়ে গা। ওয়ালাইকুম সালাম, আল্লাহ ভালো রাখছে ইনশাল্লাহ, ভালো আছে।
হ্যাঁ, চিকেন কাল হবে।
হ্যাঁ,
মামা এক মিনিট না দাও, এটি 250 গ্রাম করে বানছে, 250 গ্রাম করে দিবে, এক করে পঞ্চাশ আছে। বেশি হইতো না, এক মিনিট যাও।
আরে বেশি হইতো না।
মাঙ্গাস টাকা নিলে কইতাছ?
আয়া কাল নিলে চলবো, নেমন কাইলি আইব।
হ্যাঁ, ভালো হবে।
তোরা এখন কাইলি নিবি না, আজ লোক নাই, এটা লাগে আর কি।
50। কত?
ও। দেখা। দেখা কারেন্ট আছে।
কত রাখতে পারবা?
চিচিঙ্গা 1 কেজি দিছে তোমার, না বেশি দিমু?
কত?
চিচিঙ্গা 50 টাকা।
কম হবে না? কমসম?
হ্যাঁ?
কমসম না?
দিলাও, সামনে সেটা? আপনার 50। আর চিচিঙ্গা দিতাম 1 কেজি?
চিচিঙ্গা কোনটি? আমি জিনিস নিছি, এদিকে করে।
আরে বেটা, এই দিছি 1 কেজি চিচিঙ্গা।
আমি কইছি, মাথা নষ্ট হয়ে গেছে।
কথা নেই।
এটা নিয়ে এসে।
50 টাকা, আর এটা না নিবা না?
তার কথা নেই, 250।
না,
আমার
এটা স্যার, আর 1 কেজি রসুন দাও।
কত রাখবা?
ওই বেটা, কয়টা ভিডিও এটা কাল করতে না, পরে তো করতে পারবি। মোবাইলটা চার্জও দেওয়া লাগবো।
বেগুন দাও।
কত হইছে?
50 আর করলা কত? 20? 65।
করলা ভাই গো, করলা।
দাও গা। লেখা, লেখা থাকা, হয়তো তার কোনো ঝামেলা নেই। ওই জায়গা, ওই জায়গা, সেটা মনে করো, নিয়ে আস করে একটু একটু রাখতে পারবে।
আধা কেজি কাঁচামরিচ।
এটা নিন। এই কত নিন? আধা কেজি আছে?
কত হইছে?
আর কি দিব?
কত হইছে?
আমার হলো 30।
50। ওই দাম যাচ্ছে। তাহলে তোমার আধা কেজি করলা 25 আর 25। তার হাফ কেজি রসুন।
65।
আর হচ্ছে আর আধা কেজি কাঁচা। 110 টাকা।
কুমড়া নিয়ে এসেছিলাম, ভালো হইব কুমড়া?
হ্যাঁ, কুমড়া নাও।
বাবু, কাকার টমেটো দিয়ে আছে বাচ্চা।
কত?
হ্যাঁ? কুমড়াটা 40 টাকা। স্যার, 120 টাকা।
এদিকে না?
টমেটোটি তাইলে ওটা তো ভালো করে দিছে।
হ্যাঁ,
আমি ভাই 30 টাকা। তোমার কতলি?
আচ্ছা, 30, 50,
বাইগন তো অভাব নাই।
80, 80 টাকা। না, 80। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুরা, সকলেই কেমন আছেন? অলরেডি দুইজন লোক যুক্ত হয়ে যাচ্ছেন। আসলে মন খারাপ করে বসে আছি দোকানে, যার কারণে কথাবার্তা বলতে অক্ষমতা পাইতেছি। না হয়তো একা একা অনেক কথাবার্তা বলি। দু একজন লোক কে কোথায় থেকে দেখতে পাচ্ছেন, যুক্ত হয়েছেন, অবশ্যই কমেন্ট বক্স ফাঁকা পড়ে রয়েছে।
বলি দাও মামা,
কি বলি দিতাম?
এটা না 1200।
সকলকেই ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
তোমরা কত রে?
তোমরা কত রে আসতেছো?
50। ভাই তিন কত রে? 40 টাকা দিন।
তোমরা কত ভুল করলে নিতার বাবলা।
সিম কত লি? সিম কম রাখবি না,
খুলনা দিছো? হ্যালো, হ্যাঁ। জহিরুল বেটার কথা পাইতাম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, একটা 50 টাকা মতো।
পাঞ্জাবির কালারের সাথে মিলিয়ে টুপি নিন 20 টাকা। পবিত্র মাহে রমজান উপলক্ষে এক পিস টুপি নিন মাত্র 20 টাকা। ঈদ উপলক্ষে এক পিস টুপি নিন 20 টাকা। পাঞ্জাবির কালারের সাথে মিলিয়ে টুপি নিন 20 টাকা। পবিত্র মাহে রমজান উপলক্ষে এক পিস টুপি নিন মাত্র 20 টাকা। ঈদ উপলক্ষে এক পিস টুপি নিন 20 টাকা। পাঞ্জাবির কালারের সাথে মিলিয়ে টুপি নিন 20 টাকা। পবিত্র মাহে রমজান উপলক্ষে এক পিস টুপি নিন মাত্র 20 টাকা। ঈদ উপলক্ষে এক পিস টুপি নিন 20 টাকা। পাঞ্জাবির কালারের সাথে মিলিয়ে টুপি নিন 20 টাকা। পবিত্র মাহে রমজান উপলক্ষে এক পিস টুপি নিন মাত্র 20 টাকা। ঈদ উপলক্ষে এক পিস টুপি নিন 20 টাকা। পাঞ্জাবির কালারের সাথে মিলিয়ে টুপি নিন 20 টাকা। পবিত্র মাহে রমজান উপলক্ষে এক পিস টুপি নিন মাত্র 20 টাকা।
ঈদ উপলক্ষে এক পিস টুপি নিন 20 টাকা। পাঞ্জাবির কালারের সাথে মিলিয়ে টুপি নিন 20 টাকা। পবিত্র মাহে রমজান উপলক্ষে এক পিস টুপি নিন মাত্র 20 টাকা। ঈদ উপলক্ষে এক পিস টুপি নিন 20 টাকা। পাঞ্জাবির কালারের সাথে মিলিয়ে টুপি নিন 20 টাকা। পবিত্র মাহে রমজান উপলক্ষে এক পিস টুপি নিন মাত্র 20 টাকা। ঈদ উপলক্ষে এক
হ্যাঁ, যাই হোক, সবাইকে ধন্যবাদ।
পাঞ্জাবির কালারের সাথে মিলিয়ে টুপি নিন 20 টাকা। পবিত্র মাহে